আসসালামু আলাইকুম। আজ ইলাননূর এডুকেশন লিমিটেডের গেট টুগেদার অনুষ্ঠান, যার মূল আয়োজক ইমাম বুখারী ট্রাস্ট, যেখানে ইলাননূর পরিবারও অংশগ্রহণ করেছে। ধলেশ্বরী ব্রিজের কোনায় নিউ ঢাকা সিটি ইন রিসর্টে আজকের এই গেট টুগেদার। নদীর গা ঘেঁষে গড়ে ওঠা এই রিসর্টটি নিরিবিলি ও লোকালয় মুক্ত। সবুজে ঘেরা এই রিসর্ট বাচ্চাদের জন্য রয়েছে বিনোদন স্পট। শীতের সকালে এমন এক রিসর্টে এসে এক সত্যি অদ্ভুত অনুভূতি, গ্রাম গ্রাম ফিল হচ্ছে। ধলেশ্বরী নদীটি রিসর্টের গা ঘেঁষে বয়ে গিয়েছে, যা রিসর্টের সৌন্দর্যকে আরো বৃদ্ধি করেছে। একটু ঘোরাঘুরির পরে এখানে বসে সকালের ব্রেকফাস্ট কমপ্লিট করি। ব্রেকফাস্টের পরে ইমাম বুখারী ট্রাস্টের চেয়ারম্যান ডক্টর মঞ্জুর ইলাহি গেট টুগেদারের শুভ উদ্বোধন করেন। এই গেট টুগেদার অনুষ্ঠানে বিভিন্ন ধরনের ইভেন্টসের ব্যবস্থা করা হয়েছে। চলে আসলাম নদীর পাড়ে। শীতের সকাল, নদীটি দেখতে অনেক সুন্দর লাগছে। দেখতে পাচ্ছি ধলেশ্বরী ব্রিজের উপর থেকে রেল সেতু। এরই মধ্যে বিভিন্ন ধরনের ইভেন্ট শুরু হয়ে গিয়েছে। মাঠে মানুষ জড়ো হয়ে ইভেন্টে পার্টিসিপেট করছে। কলিগরা মিলে একটি ছবি তুললাম। অ্যাক্টিভিটি শেষ করে আমরা দুপুরে লাঞ্চ সেরে নিই। লাঞ্চের পরপরই ক্যানেল ক্রুজিং এর একটি ব্যবস্থা করা রয়েছে। লাঞ্চের পরে ক্যানেল ক্রুজিং এর জন্য নৌকা হাজির। নৌকায় উঠে পড়ে ক্যানেল ক্রুজিং এ বেরিয়ে পড়লাম। সুন্দর এক গ্রামীণ অনুভূতি। ব্যস্ত নগরী ঢাকা শহরের কোলাহল থেকে একটু বেরিয়ে এসে গ্রামীণ পরিবেশে একটু ঘোরাঘুরি করার অনুভূতিটাই অন্যরকম। আর ক্যানেল ক্রুজিং এর মাধ্যমেই আমাদের এই গেট টুগেদার প্রোগ্রাম সমাপ্তি ঘটে।